দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মনে বলভদ্রম সুভদ্রাভম জগন্নাথায় তে নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, মাতাজি ও আমার গুরু ভাতি এবং গুরু ভাতাগণ, সকলের চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করছি। আজকে প্রভুপাদ যদি না আসতো তবে কি হতো? যদি আমরা এই চৈতন্য চরিতামৃত এবং গীতা ক্লাসে ভক্তবৃন্দ সকলেই আমাদের পরম পূজ্যপাদ মহারাজ পুরুষোত্তম স্বামী মহারাজ, ওনার কৃপা, উনি যেভাবে সময় অসময়ে সময় না থাকলেও উনি আমাদেরকে চৈতন্য চরিতামৃত এবং গীতা ক্লাস করাচ্ছেন। হুম। খুব মানে সাতটা বাজলে বা এই টাইমটা হলেই আর ক্লাসে ঢোকার জন্য উদ্গ্রীব হয়ে যাই যে সাধুসঙ্গ কত গুরুত্বপূর্ণ। তাই আজকে আমরা যারা ইসকনে যোগদান করেছি, ইসকন একটি সোসাইটি যেটা প্রভুপাদ এই সোসাইটি প্রতিষ্ঠা করেন। প্রভুপাদের মহিমা প্রভুপাদের শিষ্যরাই বলতে পারবে। আমরা দেখছি যে ইসকনে এখন যারা প্রভুপাদের শিষ্য, যারা গুরু আছেন আমাদের, আমরা এমন একটা সময় প্রচার পার্টিতে প্রোগ্রাম হলো সাতক্ষীরা যশোরে, গুরু মহারাজ সেই প্রোগ্রাম প্যান্ডেলে কালবৈশাখী ঝড় নেমে আসছিলেন, ঝড় বৃষ্টি, মুষলধারা বৃষ্টি, বৃষ্টি। আর ওই সময় গুরু মহারাজ কি করবে, বৃষ্টি নেমে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আর এমন কীর্তন শুরু করলো।
কীর্তন, কীর্তন এমন কীর্তন কি, কীর্তনের ঝড় বয়ে যাচ্ছে আর বৃষ্টি আস্তে আস্তে কেটে গেল। এটা একটা প্রভুপাদের মহিমা যে তার শিষ্যদের কিভাবে পাওয়ারফুল করেন, আর কিরকম পাওয়ারফুল হলেও বরুণ দেবতা বৃষ্টি থেকে সেখান থেকে সরিয়ে গেলেন, কিন্তু এত লোকে লোক, স্কুল মাঠে প্রোগ্রাম হয়েছে, হাজার হাজার ভক্তরা সেখানে, গুরু মহারাজ সেই প্রোগ্রাম, দিব্য শরীর। এই জন্য প্রভুপাদ তার শুদ্ধতার জন্য কিভাবে বলিষ্ঠ ভক্ত শিষ্য তৈরি করেছেন, এটা একটা দিক। প্রভুপাদ যার বয়স সত্তর বৎসরে তিনি আমেরিকায় পাড়ি দিলেন। শুধু পাড়ি দিয়েছেন, কোনো সম্বল কোনো কিছু না নিয়ে বন্ধুর ঠিকানায় চলে গেলেন। বন্ধু তাকে কতটুকু হেল্প করবে? সেখানে আমরা দেখছি যে যারা কৃষ্ণ ভক্ত বা প্রচারক হবেন তাদের কোথায় যাব, কি প্রসাদ পাবো সেটা চিন্তা করেন না। যদি আমরা ইসকনে যখন জয়েন করেছি, মুড়ি খেয়ে দিন কাটিয়েছি, ও অনেক কঠিন, যা এখন বলার কোনো যুক্তি নেই। প্রভুপাদ কি করেছেন এই বৃদ্ধ বয়সে? নিজে কুকিং করেছেন, প্রসাদ বিতরণ করেছেন। হালুয়া প্রসাদ তার সবচেয়ে ফেমাস ছিল বিদেশে। একদিন বলছেন যে বিদেশিরা হালুয়া তৈরি করে যতটুকু তার ঘি তাই সমপরিমাণ দেন, দুধ দেন, ভালো হয় না। প্রভুপাদ হালুয়া তৈরি করতেন ঘি দিয়েই, শুধু দুধ দিতেন না। চাক চাক করে সন্দেশের মতো প্রসাদ তৈরি করতেন, সবাইকে একটা দিতেন। তো প্রসাদ দিয়ে প্রভুপাদ শুদ্ধতা হরিনাম দিয়ে তিনি সারা বিশ্বকে কাঁপিয়ে দিলেন। ইসকনে প্রসাদটা ফেমাস। ইসকনে সেখানে ফেমাসের একটি কারণ আছে যে ইসকনে শুদ্ধ বৈষ্ণবগণ শুদ্ধভাবে টাইম টু টাইম ভগবানের সেবা করেন। ইসকনের সবচেয়ে পূজারী বিভাগটাকে আমরা বেশি গুরুত্ব দেন। পূজারী ঠিক প্রচারকরা সেখান থেকে কৃপা লাভ করতে পারে। আমরা দেখলাম যে পুণ্ডরীক ধামে বাসুভানু মুরারি সুন্দর নিত্য নতুন সাজতেন, দর্শন করলে গুরু মহারাজ প্রতিষ্ঠা করেছেন।
প্রাণ প্রতিষ্ঠা করেছে, জীবন্ত মূর্তি, তাই দেখে পাওয়ার হতো। সেটা তো নতুন অবস্থায় উপলব্ধি হতো না, কিন্তু এখন সেটা বুঝি। বিগ্রহ দর্শন, ভগবানকে দর্শনে প্রভুপাদ সেই পাশ্চাত্যে গিয়ে কিভাবে শিক্ষা দিলেন, সমাজবদ্ধতা, যে সম্বন্ধ স্থাপন করে দিলেন। আঠারো বছর বয়স হলে পিতামাতা ছেড়ে বিদেশিরা চলে যায়, কিন্তু সেখানে শিক্ষা দিলেন যে না, গুরু শিক্ষা দিলেন যে তোমার প্রথম গুরু পিতা মাতা, তাদেরকে সেবা করতে হবে। তাই প্রভুপাদের মহিমা আমাদের আমার মুখে নয়, কারণ প্রভুপাদ কি ছিলেন, তিনি যখন দিল্লিতে ব্যাক টু গডের পত্রিকা প্রচার করতেন, খরা রৌদ্রের মধ্যে পড়ে গেলেন, এত ক্লান্তি বোধ হয়েছেন, নিজে গ্রন্থ ছাপাবেন সেটা পয়সা ছিল না, আমেরিকা যাবেন তার কোনো সামর্থ্য ছিলেন না। সেই জাহাজের মালিক কি কি নাম, মিনা কি নাম জানি না, ভুলে গেছি। সে বলছে না, আপনি বৃদ্ধ বয়সে কেন আমেরিকা যাবেন? জাহাজে তিনি তিনবার মিনি স্টপ করেছেন। কৃষ্ণ বলছেন দেখো ভয় ভয় নেই, আমি আছি। এটা প্রভুপাদে আমরা বুঝতে পারছি, যারা প্রচারক, যারা প্রচারক মানে যারা ইস্কনে জয়েন করেছে, তাদের ভয় নেই, ভগবান আছে। কারণ আমরা চৈতন্য চৈতন্যের মধ্যে দেখছি যে পল মহারাজ ক্লাস দিয়েছে, নির্বিশেষবাদী শঙ্কর, হ্যাঁ, তিনি কিভাবে ভগবানের তত্ত্বটিকে আচ্ছাদিত করে জীবকে মোহিত করেছেন। এমন একটা সবাই, আমরা ভগবানের সব বুঝতাম না, নিরাকার ওম ধ্যান করতে হবে। বিদেশিদের মধ্যে আরো এটা বেশি প্রবণতা, যে তারা ধ্যানটাকে, যোগাসনটাকে বেশি প্রাধান্য দেয়। কিন্তু প্রভুপাদ শিক্ষা দিলেন যে না, ভক্তি তত্ত্বটি কি, তিনি কোথায় যাবেন, কি পাবেন প্রসাদ, তার এরকম চিন্তা ছিলেন না। কিন্তু এই হচ্ছে পিওরিটি the force, যার যত পিওর থাকবে। আর আমি আমার আমিও দেখেছি যে কোথাও প্রচারে গেলে ব্যবস্থা কোনো না কোনো হয়ে যায়। যখন প্রচার পার্টিতে আমরা ছিলাম, কোনো না কোনোভাবে ব্যবস্থা একটা হয়।
এটা এটা অশেষ ভগবানের মহিমা যে ভগবান ভক্তদেরকে কখনো অভুক্ত রাখেন না। কিন্তু কষ্ট, সেটা সাময়িক মনে হচ্ছে যে কষ্ট, কিন্তু যখন প্রচারে একটা মুভমেন্ট থাকে, ইচ্ছা থাকে, তখন এটা মনে হয় না যে না কেন। এইভাবে যদিও আমাদের এই সোসাইটিকে এমনভাবে একটা বডি দিয়ে, জিবিসি গভর্নিং বডি দিয়ে একবার তৈরি করেছে, প্রভুপাদ বলছেন এই সোসাইটি কেউ ভাঙতে পারবে না। তিনি একটা ভবিষ্যৎ যে দশ হাজার বছর আর হরি কথা শুনবে মানুষ। কিন্তু এখন ইসকন কি চিন্তা করছে, না না দশ হাজার কেন, সত্যযুগ আসা পর্যন্ত সবাই হরি কথা শুনবে, আবার সত্যযুগকে নিয়ে আসবে। তা আমি মনে মনে চিন্তা করি একমাত্র ইসকন ভক্তরাই পারবে আবার সত্যযুগকে আহ্বান করতে, যা কলির প্রভাব থেকে মুক্ত করতে। আমরা এখন প্রেক্ষাপটে দেখছি যে সবাই এখন ইসকনে ইসকন ইসকন করছে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখছি যে সবাই যে কোনো ধর্ম বলুন সবাই ইসকন নিয়ে টেনশন করছে, আরে মানে চিন্তা করছে যে মানে প্রক্রিয়াটা কিভাবে ভগবান কোনো না কোনোভাবে দেখুন যে সবাইকে ইসকন শব্দটি মুখে উচ্চারণ করাচ্ছে, যে ইসকনটা হরে কৃষ্ণ বলে, একবার হা কৃষ্ণ বললে যত পাপ হরে। এই জন্য একবার যদি হা কৃষ্ণ বলে ভগবান তৎক্ষণাৎ কি করে তার পুঞ্জীভূত পাপ থেকে মুক্ত করতে পারেন। আমরা সবচেয়ে বেশি ধন্য যে প্রভুপাদ তিনি কি করেছেন, রাধা দামোদর মন্দিরে বসে তিনি চিন্তা করলেন যে একটা ডকুমেন্টস তৈরি করি, হচ্ছে গ্রন্থ, যে আমি মুখে কতটুকু বলে কতটুকু শ্রবণ করব, কারণ কলিযুগের শ্রবণ শক্তি বা এগুলো সব লোপ পেয়েছে মানুষ। তার জন্য তিনি বসে বসে গ্রন্থ বাংলা ইংরেজি ভাষাতে করেন। এটা হচ্ছে পজিটিভ। তিনি তা নিয়ে কিন্তু তার গুরু ভাই বলছেন তুমি কি বৃদ্ধ বয়সে কি শুরু করেছো, কি করে সম্ভব? কিন্তু গুরুদেব বলছেন যে এই এত বড় ভারতবর্ষের শিক্ষিত যুবকরা থাকা ফলেও কেন আমাদের এই সনাতন ধর্মটি পাশ্চাত্যে গিয়ে প্রচার করা হচ্ছে? প্রভুপাদের এটাই করতে লেগেছে। তিনি চিন্তা করছেন যে কথাটা কত। দেখুন ভগবান কি করে গৃহ থেকে প্রভুপাদকে দিয়ে কি করে এই অসাধ্য সাধন করাবেন, শেষে কিভাবে তার ঘর থেকে বের করে করলো। ব্যবসা ঠিক ঠিক ছিল, বাবার ব্যবসা ছিল, কিন্তু আস্তে আস্তে ব্যবসার দিকে কেন জানি লস পজিশন যাচ্ছে।
তারপর স্ত্রী ইচ্ছা করে নয় যে আমি চাকেই ভালোবাসি, সেটা একটা কৌতূহল বশত স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে, কিন্তু প্রভুপাদ এটাকে চিন্তা করলেন কেন যে গীতার পাণ্ডুলিপিগুলো পর্যন্ত তিনি যখন ফেরিওয়ালার কাছে দিয়ে দিয়েছেন, সেটা প্রভুপাদের কাছে লেগেছে যে না, এটা কি করে সম্ভব, অসম্ভব। প্রভুপাদ তখন গৃহত্যাগ করলেন। ত্যাগ করে তিনি ডকুমেন্টস তৈরি করলেন যে আমি গেলেও আমার এটা থাকবে, যার ঘরে একটা কিছু যাবে কি প্রভুপাদের লেখা গ্রন্থ, সেটা একটা অ্যাটম বোমার মতো কাজ করে, তার হৃদয়টাকে বাস্ট করে তার হৃদয় আবার নতুন করে একটা ভক্তি জাগ্রত করা। এই জন্য প্রভুপাদের গ্রন্থগুলো খুব মুখ্য, গ্রন্থ অধ্যয়ন করা। ইসকনের সেই শিক্ষা দিচ্ছেন, ইসকনে বিভিন্ন সেমিনার, কোর্স, এই গ্রন্থের উপরেই সবকিছু হচ্ছে, প্রভুপাদের গ্রন্থ। আর প্রভুপাদ এই লীলা সাঙ্গ করার সময়ও তিনি কি করেছেন, চৈতন্য চরিতামৃত শেষ সময় লিখে গেছেন। সবচেয়ে বেশি কাজ হয়েছে প্রভুপাদের গ্রন্থাবলীর মাধ্যমে সারা বিশ্বকে জয় করেছে। এই জন্য আজকে দেখুন কিভাবে জন্মাষ্টমী উদযাপিত হলো প্রতিটা মন্দিরে। আমরা কালকে দেখি যে বাইরের কিছু সোসাইটি আছে খিচুড়ি রান্না করে বিতরণ করছেন, মালপোয়া তৈরি করে বিতরণ করছে। জাগতিক অনুষ্ঠানের র্যালিতে গিয়ে আমি বলছি যে একদিন জন্মাষ্টমী উৎসব, যেটা ভগবানের আবির্ভাব তিথি, হ্যাঁ, আমরা প্রতিদিন নয়, প্রতি বছর আমরা নিজেরা বার্থডে করি, হ্যাপি বার্থডে, মানে আবার বারবার যেন আসে এটা, বারবার যেন আমি জড়জগতে আবার জন্ম নিই। যদিও এটা ভগবানের জন্মাষ্টমী, আমাদের জন্মাষ্টমী, আমাদের হ্যাপি বার্থডে। সারা বৎসরে আমরা হিসাবটা কালকেই মেটাতে হবে। এই আগাম বৎসরটা আমার কি করে চলবে। জ্যোতিষীবিদরা আহ সেই পঞ্জিকা তৈরি করে, সেখানে লিখে দেয়, বিভিন্ন রাশির গণনা করে তোমার সারা বছর কি ফল হবে। কালকে, গতকালকে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিনেই আমাদের আমাদের নতুন করে আবার সবকিছু উদ্যম, প্রচার আরো বেশি, মানে বেশি সূক্ষ্ম সূক্ষ্ম চিন্তাগুলো আমাদের মাথায় নিয়ে আসতে যে কি করে আমি আমার যেন মোহগ্রস্ত না হই, অর্থের প্রতি যেন না কোনো, আমার মূল দিকটা কি, আমার থিমটা কি, এখন ইসকনে থেকে আমার কি করা দরকার, প্রভুপাদের মুড এবং মিশনকে কি করে সাকসেস করব, প্রভুপাদ কি চেয়েছেন, তার গুরু গুরুদেব কিভাবে তিনি অসুস্থ থাকার পরও তিনি আমি অসুস্থ নই, আমি প্রচার করছেন, এই জন্য প্রচারক সিস্টেম সুন্দর ইসকনের, এটা ধন্যবাদ। তিন টাইম সুন্দর প্রসাদ, কোনো চিন্তা নেই, ভগবান প্রসাদ তৈরি করে দিচ্ছে, আয়োজন করছে। আমার মন্দিরে যারা আছে, গৃহে যারা আছে, গৃহস্থ ভক্তরা প্রচার করবে, আর মন্দিরে যারা আছে মন্দিরে প্রচার করবে। কিন্তু প্রচার করবে, প্রচারটা করার আগে আমাদের কিছু জানার দরকার। এই জন্য সাধু সঙ্গের মাধ্যমে সব সম্ভব, কিন্তু একাকী নয়, সঙ্গের মাধ্যমে প্রচার সবচেয়ে, গোষ্ঠী প্রচার। হ্যাঁ, তো আমরা গোষ্ঠীনন্দী, আমাদের এই গোষ্ঠীকে খুব, এই গোষ্ঠীকে অবলম্বন করতে হবে। এজন্য হাজার হাজার ভক্তদের উপস্থিতি হচ্ছে ইসকনে, কারণ ইসকনকে সবাই এখন ফলো করছে যে ইসকনে একমাত্র কি ভালো দিক একটা, তারা ভগবান কৃষ্ণকে, সুপ্রিম পাওয়ার ভগবান যে কৃষ্ণ, তাকে তারা মানেন, অন্য সোসাইটিরা অন্য কাউকে মানছেন। তার জন্য ইসকন যে একটা শুদ্ধভাবে একটা সোসাইটি, এটা সবাই বাঙালিরা, বাংলাদেশে যারা আছে সবাই বিশ্বাস করেন। আমরা সারা বিশ্বে তো করেন, বাংলাদেশে তো প্রেক্ষাপটে বলছি। এই জন্য আমাদের বিশ্বাসটাকে আমরা যেন ধরে রাখতে পারি, এই এইভাবে আমাদের জীবনযাত্রা। আজকে প্রভুপাদের অভিষেক হবে বারোটা পর্যন্ত উপবাস। এখানে আহ কত বড় একটা লং টাইম নির্জলা উপবাস, তারপরে আবার আজকে বারোটা পর্যন্ত। এই এই একটা কৃপাময় যে প্রভুপাদ আজকের দিনেই এমন একটা দিন, তিনি সে নন্দোৎসব, নন্দ মহারাজ রাজা ছিলেন, তিনি সবাইকে আজকের দিনে মহোৎসব দিয়েছেন। তো প্রতিটা মন্দিরে অনেক প্রসাদের আয়োজন, প্রভুপাদের আজকে আলাদা এক্সট্রা ভাবে নিবেদন করা হবে প্রসাদ, ভগবানের জন্য অনেক আইটেম করা হবে। এই যে ইসকন কিভাবে শিক্ষা দিচ্ছে যে ভগবান কিভাবে এত আইটেম গ্রহণ করবে, হুম আমরা তো আগে গ্রাম দেশে দেখি চিনি বাতাসা লাগায় ভোগ, আর কালো পিঁপড়া গুলো খেয়ে যায়। সারাদিন একবার ভোগ লাগিয়েছে, আবার বিকালে সন্ধ্যার সময় পূজা দিব ওইটা সরাই ফেলবে, আর ওই প্রসাদও খায় না। আমরা দেখছি অনেক, যখন প্রচারে গিয়েছি, হ্যাঁ, সবার বাড়িতে ছোট ছোট থালা গ্লাস দিয়ে লাগাবো, যত ভগবান আছে তার দিয়ে সবাইকে ভোগ লাগাবো। এরকম আগে ছিল। এখন মানুষ সবাই একাদশীর আগের দিন ভোগ লাগায়, একাদশীর দিন ভোগ লাগায়, পর একাদশীর পরের দিন। এইভাবে এখন শিখতে শিখতে সবাই একাদশী এত প্রাধান্য রয়েছে, একাদশীর মাধ্যমে মানুষ আস্তে আস্তে ভক্তির পথে অগ্রসর হচ্ছে। এই জন্য প্রভুপাদের অশেষ কৃপা। প্রভুপাদ তিনি যখন প্রচারে গিয়েছেন, তাকে দেখে কেউ আর সেই সন্ন্যাসী, আমেরিকায় কত ধরনের মডেল আছে, প্রভুপাদ বলছে কেন গুরুদেবের কাছে কবিতা লিখতে, হে গুরুদেব তুমি কি কাজে লাগে লাগিয়ে পাঠালি হেতা, কেন যে তুমি আমাকে পাঠিয়েছো আমি জানি না, আমি কাউ কিছুই করতে পারছি না, আমেরিকান লোকেরা হাসতে হাসতে নরকে যাচ্ছে। তিনি প্রভুপাদ উপলব্ধি করছে। তিনি পাইন গাছের নিচে বসে করতাল দিয়ে কীর্তন করা শুরু করেন। তা আগে হিপ্পিরা হ্যাপি হয়ে গেল, হিপ্পিরাই প্রভুপাদের সাথে যুক্ত হলেন। এই জন্য তখন হিপ্পি আন্দোলন ছিল, প্রচুর হিপ্পি ছিল। তারা আস্তে আস্তে প্রভুপাদের ঠিকানায় গিয়ে তারা কৃষ্ণ ভক্তের পথ দেখুন যে কোথা থেকে আসছে, গোবরে পদ্ম ফুল, হ্যাঁ চিন্তা করে নেই, তারা আজকে মহান মহান বৈষ্ণব হয়ে গেছে। এই জন্য আমাদের সবাইকে আহ প্রভুপাদ এই সোসাইটি প্রতিষ্ঠা করেছেন। ইসকনের সুন্দর একটা সিস্টেম আছে যে প্রভুপাদকে আমরা প্রভুপাদ পর্যন্ত যে যে গুরুর কাছে দীক্ষা নেবে, কোন সেবা বা পূজা গেলে তার আলক্ষ্য চিত্রপট নিয়ে সেখানে বসে ভগবানের প্রার্থনা করবে, তারপরে আবার সেখান থেকে। এই জন্য ইসকন কত সুচিন্তা করছেন যে না, যদি গুরু পরম্পরায় আরো এরকম অনেক আহ গুরু পরম্পরা হবে, সোসাইটি ভেঙে যাবে। প্রভুপাদ কত সুন্দর একটা দৃষ্টান্ত প্রতিষ্ঠা করেছেন ভক্তদের মাধ্যমে। জিবিসি চিন্তা করছেন না এটাই সিস্টেম। এই জন্য আমাদের সবাইকে আমাদের নিজেদের ভিতরে অনেক ইসকনে অনেক গুরু আছে, গুরুদের ভিতরে আমাদের শিষ্যরা আমরা একই একই মনে চিন্তা করে, কেউ যেন একটু চিন্তা করেন না যে না উনি অমুক গুরু। প্রভুপাদের সোসাইটিতে আমরা একই প্রভুপাদের সোসাইটিতে থেকে সুন্দর মতো আমাদের সেবা করার চিন্তা মানসিকতা তৈরি করতে হবে। যাক, এখন আরো আমরা যখন প্রচার করেছি আমরা হাওয়া গোবার মতো তাহলে বই বিক্রি করেছি, ভালো কিছু দিতে পারিনি। এখন স্ট্যান্ডার্ডে আরো বেশি হয়েছে, সব শিক্ষিত যুবকরা ইসকনে জয়েন করেছে। তো করার পরে এখন সবাই ইসকনটা কি, হ্যাঁ বিভিন্নভাবে প্রচার হচ্ছে, প্রচারের মান এখন আরো অনেক উন্নত হয়েছে, এই আশাবাদ রাখি। আজকে প্রভুপাদের এই অনুষ্ঠানে অভিষেক পর্যন্ত বারোটায় অভিষেক, সবাই যোগদান করবেন। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
বৈষ্ণবেভ্যো। হরি হরি বল। অনেক অনেক ধন্যবাদ সকলকে আজকে ক্লাসে অংশগ্রহণ করার জন্য। তো আমরা আগামীকাল আশা করছি মহারাজের দিব্য সান্নিধ্য লাভ করবো। আমি মহারাজের গ্রুপে একটা জুম লিঙ্ক শেয়ার করব। আজকে থেকে আমাদের চার দিন ছিল প্রভুপাদের মহিমা গুণ কীর্তন করবে প্রভুপাদের প্রিয় শিষ্যরা। আজকে করবে বিষ্ণু প্রভু, আগামীকাল হচ্ছে লোকনাথ স্বামী মহারাজ। এভাবে চার দিন হবে। উম পরশু দিন আছে আমাদের শ্রুতকীর্তি প্রভু, প্রভুপাদের সেক্রেটারি ছিলেন। এর পর দিন আছে আহ সুবক স্বামী গুরু মহারাজ। আমরা চারজনের কাছ থেকে প্রভুপাদের অপ্রাকৃত লীলামৃত। আমি আমাদের যে মহারাজের গ্রুপ আছে সেখানে লিঙ্কটা শেয়ার করবো, আপনারা প্রতিদিন অংশগ্রহণ করবেন। রাত্রিবেলা সেই ক্লাসটা হবে। তো আমরা ও সাতটায়।
কয়টার সময়? হুম, সাতটায়? হুম, ঠিক আছে।
হ্যাঁ, আপনি জুম লিঙ্ক পান নাই?
না, আমি দেখি, আচ্ছা দেখবো এখানে।
সাতটায় প্রভুজি, হরে কৃষ্ণ।
তাহলে পাঠিয়ে দিয়ে, পাঠিয়ে দিয়ে।
হ্যাঁ
সাতটা, সন্ধ্যা সাতটায়।
হ্যাঁ,
হ্যাঁ, সন্ধ্যা সাতটা, আপনাদের সাড়ে ছটায়,
সাড়ে সাতটা, ঠিক
বাংলাদেশে সাতটায়।
বাংলাদেশ সাতটায়।
ঠিক আছে।
ঠিক আছে।
আরে তো আমরা মঙ্গল কামনা, আমরা যেন সবাই শ্রীল প্রভুপাদের কিভাবে প্রভুপাদের সেবায় যেন আমরা কি করতে পারি, এই জীবনটা অতিবাহিত করতে পারি পুরো জীবন। তো আমরা সেজন্য প্রভুপাদের কাছে দুই হাত তুলে হরিনামের মাধ্যমে প্রার্থনা করবো প্রভুর নেতৃত্বে।
হরে কৃষ্ণ।
শুরু করেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে।
রাম।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নন্দ শুভ শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথির শুভেচ্ছা, প্রণাম।